ওয়াও, কি সুন্দর হয়ে গেল পিজ্জা। পাইপেনের মধ্যে কত সুন্দর পিজ্জা হয়েছে দেখুন। আপনারা কিন্তু নিজের মতন করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। কত সুন্দর পিজ্জা হয়েছে দেখেন। পেঁয়াজ দেওয়া পিজ্জাটা সাজানো হয়েছে, পেঁয়াজ, টমেটো, কেচাপ, তারপরে হচ্ছে এই মোজারেলা মানে চিজ, এটা দেওয়া এই পিজ্জাটা, দ্বিতীয় পিজ্জাটা রেডি করা হয়েছে।
আমরা যেহেতু খাবো।
বেশি করে দিচ্ছি, নিজের মতন ঘরোয়া ভাবে বানাচ্ছি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোমেন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মজাদার ভিডিও নিয়ে। আজকে ঘরোয়া উপায়ে বাংলাদেশে বাড়িতে পিজ্জা বানানোর চেষ্টা করতেছি। তো বাংলাদেশে তো সব ধরনের জিনিস পাওয়া যায় না। তো এখন আমি এখানে টমেটো সস নিছি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিছি, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপর এখানে হচ্ছে ওই যে চিজ মোজারেলা, ইটালিয়ান ভাষা মোজারেলা যেটা বলে। আর এখানে কিছু মাংস নিছি, মুরগের মাংস। আর এখানে হচ্ছে এই যে প্যারাটা বানাইছি। তো দেখি কেমন করতে পারি এই গ্যাসের চুলায় তাওয়া দিয়ে। তো এখন ট্রাই করব, দেখি আপনারা দেখতে থাকুন আর আমি ভিডিও বানাইতে থাকি ইনশাল্লাহ। এখন এই যে প্যারাগুলো আমি এদিকে রাখতেছি, একটা একটা করে বানাই দেখি কেমন হয়। দেখতে থাকুন। কাইটা বানাইছি আমি। কাইটা গুলার সময় আমি এটাতে ইস্ট দেই নাই খোলার জন্য, কর্নফ্লাওয়ার দিছি। আমি দেখি কি করা যায়, কতটুকু বানানো যায়। আপনারা দোয়া করেন যাতে ভালো হয়, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো দেখতেই থাকুন, ঘরোয়া উপায়ে পিজ্জা খুব সহজে বানাইতে পারবেন। আমি যে প্রক্রিয়া বানাইতেছি আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দেব। আমি ওদিকটা পাইপেনটা গরম দিছি, গরম হইতাছে। যথেষ্ট হয়েছে। এখন এটা আমরা করে নিব। টমেটো সস, টক সসটা আপনারা দিবেন। দেশে টমেটো আপনারা ঘরে পাকা টমেটো ব্লেন্ডার করে সিদ্ধ করে, লবণ দিয়ে সিদ্ধ করবেন, অলিভ তেল দিয়ে সিদ্ধ করে তারপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ডার করে নেবেন। সসটা বেশি দিতে হয় না, একটু ফ্যানটা দাও।
আশা করি ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, পিজ্জা বানাইতেছি, পিজ্জা মশলাটা দিচ্ছি। আমরা যেহেতু খাবো বেশি করে দিচ্ছি, নিজের মতন ঘরোয়া ভাবে বানাচ্ছি করে। এটা শুধু ওই যে মোজারেলা চিজ আর টমেটো সস দিয়ে এই পিজ্জাটা বানাবো, তারপরে অন্য দিয়ে অন্য পিজ্জা বানাবো। এটা শুধু এটা দিয়ে। এই হচ্ছে পিজ্জাটা পাইপেনে দিয়ে দিছি। তখন দেখা যাক, মিডিয়াম আঁচে দেওয়া হয়েছে, চলতে থাক। আমি দ্বিতীয় পিজ্জাটা বানাই। এই যে দ্বিতীয় প্যারাটা নিয়ে আসলাম, দ্বিতীয় পিজ্জাটা শুরু করলাম। আচ্ছা, অন অফ রাখি।
গলা।
এখন দ্বিতীয় পিজ্জাটা বানাচ্ছি, দেখুন। এখন পিজ্জাটা দিব হচ্ছে ওই যে পেঁয়াজের পিজ্জাটা, পেঁয়াজ মোজারেলা মানে চিজ, পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজ কেন? পেঁয়াজ আমার ভালো লাগে না।
পেঁয়াজেরটা তুমি খাও না, আমরা নিজেরা খাবো তো এই জন্য বেশি করে চিজ দিচ্ছি।
আমার আমার কোন পেঁয়াজ
আমরা একটু পেঁয়াজ দেখাই, এই যে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ধরেন। আরেকটা বানান, এটা তো হইছে ওই সেম।
আমরা এখন পেঁয়াজ দিব। পেঁয়াজ দেওয়া পিৎজাটা সাজানো হয়েছে, পেঁয়াজ, টমেটো, কেচাপ, তারপরে হচ্ছে এই মোজারেলা মানে চিজ, এটা দেওয়া এই পিৎজাটা, দ্বিতীয় পিৎজাটা রেডি করা হয়েছে। ওয়াও, কি সুন্দর হয়ে গেল পিৎজা। পাইপেনের মধ্যে কত সুন্দর পিৎজা হয়েছে দেখুন। আপনারা কিন্তু নিজের মতন করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন।
ওইটা কিন্তু আমার,
কত সুন্দর পিৎজা হয়েছে দেখেন, দেখছেন? গুড, অনেক ভালো হয়েছে। ঘরোয়া উপায়ে পাইপেনের মধ্যে পিৎজা, দেখছেন মোজারেলা গুলো কত সুন্দর করে গলছে। হ্যাঁ গুড, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই দেখুন পিৎজাটা উঠানোর পরে প্লেটে
বাংলা বাংলা বাংলা
অনেক সুন্দর হয়েছে। দেখি খাওয়ার পরে কেমন হয়। পিৎজাটা কাটা হোক। ওয়াও, দেখ দোকানে পিৎজা হয়ে গেছে।
দোকানে পিজ্জা বেলে বাড়ির পিজ্জা। আমার একটু খাইতে দাও।
দিচ্ছি।
দোকানে পিজ্জা না, সব মানুষরা।
দেখুন পিৎজাটা কাটাটা
দাদা বাইরে নিয়ে না করে বসে
8 পিস।
দাদা ভাইয়া।
এই যে কত সুন্দর হয়েছে।
এখানে কেউ উঠিয়ে দেখো।
ওয়ান পিস পিৎজা খাই।
হ্যাঁ, তাহলে আমি তো বলে অন্য ঠিকই আছে, এরকম এই নিচের জায়গাটা আমার থেকে তুমি শক্ত শক্ত হয়েছে দেখে আমার থেকে তো হয়েছে না না দেখে আর এনা কি আর দিয়ে আসে।
না এরকম পুরো পুরো দেবো। এই যে মা মোরগের মাংসগুলো দিয়ে দিচ্ছি উপরে। হাড্ডির থেকে মাংস ছাইরা নিছি। এখন মাংস দিয়ে একটা পিৎজা দিচ্ছি আব্বু, কারণ মাংস দিয়ে একটা পিৎজা দিচ্ছি, এটা তুমি খাইও।
আমার পিজ্জা, আমার পিজ্জা না।
অনেক মজা। হ্যাঁ মজা হয়েছে, খুশি? হুম হুম ভরপুর মাংস দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন।
এখানে তুমি জালটা বেশি করে দিয়ে।
কাটতার বা তারপর কাটো।